প্রশ্ন করেছেন আপনি একজন আলেম আপনি কেন ওয়াজ মাহফিলে ওয়াজ নসিহতের ভেতরে রাজনীতির কথা বলেন ভালো কথাই বলছেন তো বিষয়টা হচ্ছে আল্লাহ যদি রাজনীতির কথা না বলতেন রসুল করিম সাল্লাম যদি রাজনীতি না করতেন সাহবাইক রাম যদি রাজনীতি না করতেন আমি সাইদি রাজনীতির কথা বলতাম না যেহেতু আল্লাপাক কোরআনে করিমের মধ্যে রাজনীতির কথা বলেছেন রাজনৈতিক বক্তব্য কোরআনে আছে তো আমি আমি কিভাবে রাজনীতির কথা না বলে পারবো যদি আমি এগুলি না বলি তাহলে রাসুল করিম সাল সালাম বলেছেন আর আনিল হককে ফাহু আর শেতানুল আখরাস যে ব্যক্তি হক কথা বলে না জেনে হক জানে যারা জানার পরেও দিসের অর্থনীতি রাজনীতি সম্পর্কে জনগণকে অবহিত করে না রসুল যে কথা বলেছেন সে তো বোবা শয়তান হয়ে যাবে তো আল্লাহ পাকের রসুল রাজনীতি করেছেন রাষ্ট্রপ্রধান ছিলেন গতকাল এই বোন যদি থাকতেন তো আজকের এই প্রশ্ন করতেন না আমি মনে করি কালকের রাজনীতির কথা যথেষ্ট আমি বলেছি কি আছে এর কি করেছেন বলি নাই সুতরাং আমার বোনকে আমি অনুরোধ করবো মেহরবানি করে আপনি কোরআন হাদিস ভালো করে পড়ুন তাহলে বুঝতে পারবেন রাজনীতি করা মুসলমানদের জন্য নফল নয় সুন্নত নয় ফরজ। মুসলমানেরা ইসলামী রাজনীতি করবে কি রাজনীতি করবে ইসলামী রাজনীতি করবে কেন আমি যদি রাজনীতি না করি তাহলে সুদ বন্ধ করবো কি করে কি হালাল না হারাম বলেন হালাল না হারান তা আমি কি খতমে খাজে গান পড়ে বোখারেশ শরীফ খতম করে কোরআন শরীফ খতম করে ফু দিয়া সুদৃপ্ত সুদ ওলা ব্যাঙ্কগুলিকে আমি কি সুদ বন্ধ করতে পারবো বাংলাদেশের সমস্ত আলেমরা যদি পানি পড়িয়া সেই পানি সুদের ব্যাংকে ঢালে দেয় তাতে কি সুদ বন্ধ হবে তাবলিগি জামাতের লোকেরা টঙ্গি বসে আর লক্ষ লক্ষ মানুষ সুদের বিরুদ্ধে কানতে কানতে সব যদি বেউস হয়ে যায় তাতে কি সুদ বন্ধ হবে সুদ বন্ধ হবে কিসে পার্লামেন্টে আইন পাস করতে হবে পার্লামেন্টে কি করতে হবে সুদ বিরোধী আইন পাস করতে হবে সুদ বন্ধ করার জন্য আর পার্লামেন্টে আপনি চাইতে পারবেন না কে পর্যন্ত পীর মুরিদি করিয়া পার্লামেন্টে চাইতে পারবেন কখন রাজনীতি করিয়া কি করে যেতে পারবেন তাহলে রাজনীতি না করলে আপনি সুদ বন্ধ করবেন কি করে হ্যাঁ এরপরে দেশে চলতেছে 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 চলতেছে। জুয়া জেনাবে বিচার ঠিক কিনা বলেন এগুলো আপনি কি দিয়ে বন্ধ করবেন দেশে তো হাজার হাজার বছর ধরে ওয়াজ হচ্ছে শত শত বছর ওয়াজ হইতেছে পীরমুরিদি হইতেছে বলেন কথা ঠিক কিনা তো এত ওয়াজ এত পীরমুরুদি এত তাবলিক এত জিকের এত কিছু সুদ বন্ধ হয়েছে বেশামৃত্তি বন্ধ হয়েছে জেনা বন্ধ হয়েছে ডাকাতি বন্ধ হয়েছে সেগুলি আপনি বন্ধ দিয়ে করবেন বন্ধ করবেন সেইভাবে রসুল করেছেন যেভাবে রসুল্লাহ গিয়েছেন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন কোরআনের আইন চালু করেছেন রাজনৈতিক বিধান চালু করেছেন সমাজনীতি দিয়েছেন অর্থনীতি দিয়েছেন ইসলাম পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত হয়েছে সুলিলা ডাকাতি জেনাব বিচার অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে গেছে কাজী আল্লাহ রসুল যে কারণে রাজনীতি করেছেন আমিও একই কারণে রাজনীতি করি